না না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, কোনো জোর করা হয়নি। আমি একেবারেই মেয়ের বাবা, আমি একেবারেই সত্য কথা করছি। এই পর্যন্ত আমি মিথ্যা কথা বলার কোনোদিন চেষ্টা করিনি, ঠিক আছে? আল্লাহর রহমতে ভবিষ্যতেও চেষ্টা করব না।
তারপর মেয়ে আপনার অনুগত ছিল?
আমার মেয়ে আমার অনুগত মানে কি, আমি রাত এগারোটার সময় যদি কাজের আসি, আমার মেয়ে উঠে আমাকে ভাত দেয়, তারপরে আমার মেয়ে বাড়ি আলে ওঠে। জি, আমার নাম মোহাম্মদ খোকন সর্দার। ঘটনা হয়েছিল, আমার মেয়ে মোহাম্মদ চাঁদনী, মুসাম্মদ চাঁদনী খাতুন, আর পাশের বাড়ির নাম হচ্ছে রাহুল, রাহুল শেখ, মুজাম মুজাম শেখের ছেলে। দুইজনে এক ক্লাসে লেখাপড়া করে। এবার এসএসসি দেশে, আমার মেয়ে এসএসসি তে পাশ করছে, ওর ছেলে ফেল করেছে। তো ওই ছেলের সাথে দীর্ঘদিন যাবৎ সম্পর্ক, এটা আমরা প্রথমে জানতাম না, খুব একটা আলো আমলে নেই নাই। পরে যখন জানতে পারলাম, গ্রামের প্রতিবেশী বা আত্মীয় অনেকের মুখোমুখি যখন হয়ে গেল, সবাই বলাবলি করছে, তখন আমরা মান সম্মানের ভয়ে তাদের কাছে আমরা যাই। তাদের কাছে যেয়ে আমরা বলি যে দেখেন আপনার ছেলে এরা এরকম না এরকম করতেছে, আপনারা নিষেধ করেন, হ্যাঁ তাকে থামান। তারা আমাদের কোনো কথা তো আমলে নেয়ই না, উল্টা আমাদের উপরে বিভিন্ন রকম গালাগালি করে। তারপরে সেই সেই মুহূর্তে আমরা ওইভাবে চলে আসি। চলে আসার পরে আবার আসলাম কিছুদিন যাবৎ, কিছুদিন পরে দেখি যে আমাদের বাড়ির আশেপাশে তার বন্ধু বান্ধব নিয়ে ঘোরাঘুরি করে। ঘোরাঘুরি যখন করে, লোকের ভিতরে যখন আলো এইসব আলোচনা শুরু হয়ে গেল, তখন আমরা, আমার মা, আমার বাড়িয়ালি, আরো প্রতিবেশী দুই একজন যায়। যাওয়ার পরে যা বলে যে দেখেন এরকম না এরকম হচ্ছে, লোকের মুখ তো ঠেকানো যাচ্ছে না, আপনারা হচ্ছে আমার মেয়ে মাইনে নেন, আর নইলে অন্য জায়গায় বিয়ে দিতে দেন। তারা বিভিন্ন রকম গালাগালি করে, হ্যাঁ তোদের মতো ফকিন্নি, তোদের মতো ফকিন্নি এই ঘরে আসবে, হ্যাঁ তোরা বড় লোক পাইছিস, বড় লোক পাইয়ে আমার ছেলের মুখ কাছে তোরা আমার তোর মেয়ের লেলিয়ে দিছিস, এই ধরনের বিভিন্ন রকম গালাগালি করে। বিভিন্ন রকম গালাগালি করে তারা আমার স্ত্রীকে এবং আমার মাকে ওখান থেকে ধাক্কা দিয়ে বের করে দেয়। বের করে দেওয়ার পরে চলে আসে। চলে আসার পরে তারপরেও এইভাবে চলতেই থাকে, চলতেই থাকে। এই সারা রাত ফোন দেয়, সারা রাত ফোন দেয়। কয়েকদিন আগে ফোন দিয়েছে, ফোন দিয়ে আমার মেয়ে ফোন সাইলেন্ট করে থইছে, ফোন ধরিনি। তখন আমার ফোনে ফোন দিছে, আমার নাম্বারে ফোন দিয়ে আমাকে হুমকি ধামকি দিচ্ছে, এই আপনার মেয়ে কই, আপনার মেয়ে দেখেন গলায় দড়ি নেছে, হ্যাঁ তাড়াতাড়ি ওটা না। আমি বলছি তুমি কে, আমাকে পরিচয় দিচ্ছে না। তো পরিচয় না দিলে পারে আমরা এরকম অনেকগুলো কথা হয়, পরিচয় দেয় না। তারপরে তাড়াতাড়ি উঠে যায় দেখি যে আমার মেয়ের সব ঠিক আছে, হ্যাঁ সে ঘুমায় আছে।
এটা কবেকার কথা?
এটা আনুমানিক এক সপ্তাহ আগেকার কথা আর কি, আজ থেকে এক সপ্তাহ আগেকার কথা। আচ্ছা, তারপরে আমার মেয়েকে তখন আমরা নিজেরাই বুঝাই। এখন বুঝানোর পরে, এখন তা বুঝানোর পরে বলি যে দেখ মা, ওইটা বাদ দে, বাদ দিয়ে তোর বিয়ে, তোর বিয়ে আমরা অন্য জায়গায় ঠিক করি, ঠিক আছে। আমার মেয়ে রাজি হয় যে ঠিক আছে, তোমাদের যেটা ভালো মনে হয় সেটা করো। এইভাবে আমরা বলে আমরা তখন ওর বিয়ে এক জায়গায় আমরা ঠিক করি। ঠিক করার পরে ওই দিনকে রাত্রে,
আচ্ছা, আমরা একটা কথা শুনলাম যে শুনলাম নাকি মেয়েকেও জোরপূর্বক নাকি অন্য জায়গায় বিয়ে দিচ্ছিলেন।
না না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, কোনো জোর করা হয়নি। আমি একেবারেই মেয়ের বাবা, আমি একেবারেই সত্য কথা করছি। এই পর্যন্ত আমি মিথ্যা কথা বলার কোনোদিন চেষ্টা করিনি, ঠিক আছে। আল্লাহর রহমতে ভবিষ্যতেও চেষ্টা করব না।
তারপর মেয়ে আপনার অনুগত ছিল।
আমার মেয়ে আমার অনুগত মানে কি, আমি রাত এগারোটার সময় যদিও কাজের আসি, আমার মেয়ে উঠে আমাকে ভাত দেয়, তারপরে আমার মেয়ে বাড়ি আলে ওঠে। আগে আমার মেয়ে আমাকে বলে আব্বু গোসল করে আসো, আব্বু ছাড়া এই পর্যন্ত কোনোদিন আমার কথা আমাকে ডাকেনি, একমাত্র আব্বুই বলে ডাকে, যেখানেই যাই আব্বু আসো। এই এই রকম আমাদের ছিল। তা মেয়ের অনুমতি নিয়ে আমরা মেয়েকে বিয়ে দিই। বিয়ের মানে ঠিকঠাক করি। ঠিকঠাক করার পরে ওই দিনকে রাত্রে, মানে যেদিনকে বিয়ে আর কি, পরের দিনকে বিয়ে, ওই দিন রাতে ছেলে দিয়ে বেশ কয়েকজন দেখেছে, ছেলে দিয়ে ছেলের বন্ধু বান্ধব দিয়ে বাড়ির চারপাশে ঘোরাঘুরি করে। ঘোরাঘুরি যখন করে তখন আমরা গরিব মানুষ, আমাদের কোনো টাকা পয়সা বা কোনো কিছু নাই, তাই আমরা ভয়েই আমাদের মেয়েকেই আমরা পাহারা দিয়ে রাখি। রাখার পরে ওই রাতটা ওইভাবেই গেল। যাওয়ার পরে ওই রাতটা ওইভাবে যাওয়ার পরে সকালে আনুমানিক দশটার দিকে, মানে এর ভিতরে অনেক ফোন আসছে, আনুমানিক দশটার দিকে আমার মেয়ের কাছে একটা ফোন আসে। একটা দশটা বিশ মিনিট মানে অনেকগুলোই আসছে।
দশটা বিশ মিনিটে ফোন আসে।
তারপরে ওই একটা একবার ফোন রিসিভ করেছে।
ওই ফোনেই কাটে।
একটা ফোন রিসিভ করার পরে এমনভাবেই কথা বলতেছিল ঘরের ভিতরে যে দেখ তুই যদি এইভাবে মানে করিস, এইভাবে যদি আমার ই করিস তাহলে কিন্তু আমার গলায় দড়ি নেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এইভাবে তারা হচ্ছে বলা বলি করে। আমি তখন বলি যে মারে কি হয়েছে, কিটা ফোন দিছিল কিটা? আমার কয় যে আব্বু কিছু না, তুমি যাও। তে আমি দেখলাম যে হাসি খুশি ভাবেই আছে। তখন আমি তা দই কিনতে চলে যাই, রাইনি বটতলায় যাই, যে দই কিনতে যাই, আমি আর আমার দুই জামাই সাথে করে নিয়ে দই কিনতে গেছি। দই কিনে নিয়ে আসার সময় আমার কাছে ফোন আসে যে মেয়ে আর নাই, মেয়ে গলায় দড়ি শেষ হয়ে গেছে। এসে দেখে আমার মেয়ে বারান্দায় পড়ে আছে।
আচ্ছা, এর জন্য দায়ী কে?
এর জন্য দায়ী ওই রাহুল আর রাহুলের বাপ্পা দুইজনেই। ওই ওরা যদি আমাকে, আমার মেয়েকে যদি মাইনে নিত তাহলে আমার মেয়ের এই সর্বনাশটা হতো না। আমার মেয়ে আজকে আমার কাছেই থাকতো, হাসি খুশি ভাবে থাকতো।
এখন কি চাচ্ছেন?
এখন আমি ওদের বিয়ের বিচার চাচ্ছি, সুষ্ঠু বিচার চাচ্ছি। আমি এর বদলে ওদের আমি শাস্তি চাই।
এ ব্যাপারে কি মামলা করছেন?
এই ব্যাপারে আমি থানায় একটা ই অভিযোগ দায়ের করছি,
মামলা হয়েছে?
এই অভিযোগ দায়ের করছি। এখন আজকে আমার আবার যাওয়ার কথা আর কি।
মামলা হয়নি, এন্ট্রি হয়নি।
এন্ট্রি এখনো হয়নি।
আচ্ছা, অভিযোগে কি বলছেন?
অভিযোগে বলছি এই যেগুলো যেভাবে বললাম এইগুলোই আমার বলা আছে আর কি।
আচ্ছা, মানে কাউন্ট করছেন কয়জনকে?
কাউন্ট করছি তিনজনকে, ছেলে, ছেলের বাবা এবং ছেলের মা।
কাকে? আচ্ছা, এই তিনজনের কারণেই?
জি, এই তিনজনের কারণেই
বাড়িওয়ালারা মানিয়ে নিয়ে তো সওয়াল নিয়ে নিয়ে যায়।
আচ্ছা, তাহলে আপনার মেয়ে মোট কথা এই তিনজনের কারণে আপনার মেয়ের।
আমার মেয়ে আজকে আমার আমার কাছ থেকে সারা জীবনের জন্য চলে গেছে।
আচ্ছা,
বিচার চাই, সুষ্ঠু বিচার চাচ্ছি আমি।
ওকে।